আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
যদি তোমার মতো পরমবীর যোদ্ধা আমার পুত্র হতো, আমি সমস্ত সৃষ্টির সম্রাট হতে পারতাম।
রাজা দ্রুপদ, তুমি এই যুদ্ধে হেরে গেছো। সে কারণেই তোমার সমস্ত রাজ্যে এবার আমাদের অধিকার হয়ে গেছে। এটা স্বীকার করছো?
হ্যাঁ,
কিন্তু আমি তোমার সম্পূর্ণ রাজ্য চাই না, আমি শুধুমাত্র তোমার অর্ধরাজ্য চাই। বাকি অর্ধরাজ্য তোমায় ফিরিয়ে দেব। তুমি স্বীকার করছো?
হ্যাঁ,
এর অর্থ জানো কি তুমি? অর্ধ পাঞ্চালের রাজা আমি, আর অর্ধ পাঞ্চালের রাজা তুমি।
হুম,
ঠিক আছে?
হ্যাঁ।
এর অর্থ এটাই হলো যে আজ আমরা সমান সমান হয়ে গেলাম। এখন কি তোমায় আমি নিজের বন্ধু বলতে পারি, নাকি এখনো আমায় তোমার বন্ধু ভাবতে দ্বিধাগ্রস্ত হচ্ছ?
আর আমাকে লজ্জা দেবেন না বন্ধু। অর্জুনের কাছে হেরে আমার এতটুকু কষ্ট হয়নি যতটা তোমার কথায় আমার কষ্ট হচ্ছে। আমার এই ভুলকে ক্ষমা করে দাও দ্রোণ, আমাকে ক্ষমা করে দাও।
না দ্রুপদ, না। বন্ধু বন্ধুর কাছে ক্ষমা চায় না। তোমার বন্ধুত্ব আমি এতই ভালোবাসতাম যে সেই বন্ধুত্ব পাওয়ার জন্যে আমায় এসব করতে হলো। তার জন্য আমায় ক্ষমা করে দিও। অর্জুন, নিজের পাশ অস্ত্র থেকে আমার বন্ধুকে মুক্ত করে দাও।
যথা আজ্ঞা গুরুদেব।
মিত্র, রাজা দ্রুপদ, তুমি এই যুদ্ধে হেরে গেছো। সে কারণেই তোমার সমস্ত রাজ্যে এবার আমাদের অধিকার হয়ে গেছে। এটা স্বীকার করছো? কিন্তু আমি তোমার সম্পূর্ণ রাজ্য চাই না, আমি শুধুমাত্র তোমার অর্ধরাজ্য চাই। বাকি অর্ধরাজ্য তোমায় ফিরিয়ে দেব। এর অর্থ এটাই হলো যে আজ আমরা সমান সমান হয়ে গেলাম, সমান সমান হয়ে গেলাম, সমান সমান হয়ে গেলাম, সমান সমান হয়ে গেলাম।
হে মহারাশি আজ এবং মহারাশি উপআজ, আমার আপনার কাছে প্রার্থনা এই যে আমার সন্তান অজ্ঞের জন্য দুটো সন্তান হোক, একজন পুত্র আরেকজন পুত্রী। পুত্র এমন যে দ্রোণাচার্যের বধ করে আমার অপমানের বদলা নিতে পারে, আর পুত্রী এমন হোক যার বিয়ে আমি অর্জুনের মতো বীর পরাক্রমী আর ধনুরাজের সাথে দিতে পারি।
মহাত্মা আজ এবং অপয়াজ অনেক তেজস্বী এবং সিদ্ধ ঋষি ছিলেন। তারা যজমানের কথা মতো এক এমন যজ্ঞ সম্পূর্ণ করলেন যাতে করে তার দুটো অভিলাষাই পূর্ণ হয়ে গেল।